সো হেই ভাই ব্রাদার, কী অবস্থা সবার? I hope সকলে ভালো আছেন। গাইস, facebook lite নতুন একটা সিস্টেম নিয়ে আসছে, যে নতুন সিস্টেমে আপনারা কীভাবে facebook lite open করবেন। যারা বলেন যে গ্রামীণ সিমে আপনার facebook lite opening হয় না, তাদের জন্য এই ভিডিওটি। এবং কি গ্রামীণ সিম, আপনার রবি সিম, এয়ারটেল সিম, এই তিনটি সিমে কিন্তু আপনারা নিমিষে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনার টেলিটক এবং কি আপনার বাংলা লিঙ্ক সিমে কিন্তু আপনার ভুলেও এটা ইউজ করতে পারবেন না, কারণ ওই দুটো সিমে অবশ্যই অফ করে দেওয়া হয়েছে। সো এই তিনটি সিমে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন নিমিষেই। সো আমি এর আগে আমার চ্যানেলে আরও কয়টা ভিডিও আপলোড করছি, ওই ভিডিওগুলোতে আমি আরও অনেক রকমভাবে দেখাই। ওই ভিডিওগুলো দেখে কেউ কেউ পারছে, কেউ কেউ পারে নাই, কেউ কেউ ভালো কমেন্ট করছে, কেউ কেউ খারাপ কমেন্ট করছে। সো এক কথায় বলতে গেলে সবগুলো ভিডিও যদি দেখেন তাহলে একটা না একটা টেকনিক আপনাদের কাজ করবে, I mean open হবে। সো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ বেসিক মোড আপনারা ইউজ করতে পারবেন। সো আমার এই ফোনে কিন্তু দুটো সিম আছে, দেন একটা হচ্ছে গ্রামীণ, সো আর একটা হচ্ছে আপনার এয়ারটেল। সো এখানে যে গ্রামীণ সিমটা আছে, এই সিমটা দিয়ে আমি এখনও ফ্রি মেসেঞ্জার, ফ্রি ফেসবুক কোনোটাই চালাই নাই, কোনোটাই ইউজ করি নাই। সো এখন এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের ডাটা চালু আছে। দেন এটা হচ্ছে রবিতে কানেক্ট করা। হ্যাঁ, তো এখান থেকে আমি ফেসবুক লাইটটা ওপেন করে দিব। আমার সিমে কিন্তু এমবি নাই। সো ফেসবুক লাইট ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এয়ারটেলে কিন্তু সাথে সাথে চলে আসছে। সো এখন আমি যেহেতু গ্রামীণ নতুন করে ই করছি, সো গ্রামীণটা আমি ই করে দেখবো যে আসলে আসে কি না। সেখান থেকে আমি সিমটা চেঞ্জ করে নিলাম। দেন দেখতে পাচ্ছেন গ্রামীণ সিমে ডাটা চালু করছি। সো এখন আমি এখান থেকে মেসেঞ্জারটা আবার ওপেন করবো গ্রামীণ সিমে, সরি ফেসবুকটা ওপেন করবো। দেন এখান থেকে ফেসবুকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আসতেছে না। সো অনেক দিন পর আমি গ্রামীণ সিমটা আপনার আমার ফোনে ঢুকাইছি, তো ওই কারণে আসতেছে না। সো এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, এরকম অনেকেই আছে যারা অনেক দিন পর সিমে ই করার কারণে facebook lite open হয় না বা বিভিন্ন কারণে ওপেন হয় না। সো তার কারণ হচ্ছে আপনারা যখন একটা সিম অনেক দিন ইউজ না করার কারণে ওই সিমে কিন্তু ফেসবুক মেসেঞ্জার এগুলো অফ করে দেয়। হ্যাঁ, মানে ওইগুলো সিস্টেমগুলো অফ হয়ে যায়। তারপর সেক্ষেত্রে যে কাজটা করবেন, যখন একটা সিম অনেক দিন ইউজ না করবেন তখন সেই সিমে আগে আপনারা কিছু রিচার্জ করবেন, রিচার্জ করে কিছু এমবি কিনতে হবে। সো এমবি কিনে ওই এমবিগুলো আপনারা ইউজ করে তারপরে আপনারা ফ্রি ফেসবুক, ফ্রি মেসেঞ্জার কিন্তু ইউজ করতে পারবেন। এখন এখান থেকে আমি আমার এই গ্রামীণ সিমে মানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্টেড লোড চলে আসছে, I mean আসতেছে না, হুম সমস্যা করতেছে নেটে, এরকম দেখাইতেছে। তো এখান থেকে আমি ফেসবুক লাইটটা আবার ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এখানে আমি কীভাবে নিয়ে আসি। তো আপনারা এভাবে ট্রাই করবেন, ইনশাআল্লাহ চলে আসবে। আমি আমার ইউটিউব চ্যানেলে এর আগে অনেকগুলো ভিডিও দিছি, তো ওগুলোতে অনেক কেউ কেউ পারছে, কেউ কেউ পারে নাই, এরকম বিষয় আর কি। তো এটা হচ্ছে নতুন একটা টেকনিক, দেন এভাবে ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে। তো আপনার যে কাজটা করবেন, আপনাদের ফোনের ওয়াইফাইটা বা ফার্স্ট টাইমে আপনাদেরকে একটা বিষয় দিয়ে দিন, দেখিয়ে দিই। আপনারা এখান থেকে আপনাদের এটাকে নামাবেন, নামানোর পরে এখানে দেখতে পাচ্ছেন Flight mode, ফ্লাইট মোডে একটা ক্লিক করবেন, আবার সাথে সাথে অফ করে দিবেন।
দেখতে পাচ্ছেন সাথে সাথে অফ করে দেওয়ার পর এরকম যদি চলে আসে তাহলে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আবার নতুন করে ওপেন করবেন। ওপেন করার পর ফ্লাইট মোডটাকে অন করবেন, সাথে সাথে অফ করে দেবেন, সাথে সাথে অফ করে দেবেন যেন নেটটা আসতে লেট না হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নেট আসতে লেট হলে এরকম চলে যাবে, এখানে লেট হয়েছে। সো এরকম যদি ইকো ট্রাই করেন আশা করি কারো কারো ক্ষেত্রে হয়ে যাবে। সেরকম যদি না হয় তাহলে যে কাজটা করবেন, আপনারা আপনাদের ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন, কারো থেকে হটস্পট নিলেও হবে, সমস্যা নাই। আমি এখান থেকে ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম। সো দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেক্ট করার পর আমি এখান থেকে বের হয়ে গেলাম। দেন ডাটাটা অফ করে দিলাম। ডাটা অফ করে দেওয়ার পর এখান থেকে আমি ওয়াইফাই দিয়ে ফেসবুক মেসেঞ্জারে প্রবেশ করবো, আমি facebook lite প্রবেশ করবো। সো facebook লাইটে চলে আসলাম। সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার ফেসবুক লাইটটা ওয়াইফাই দিয়ে কিন্তু ওপেন হয়েছে। হ্যাঁ, ওয়াইফাই দিয়ে ওপেন হয়েছে। তো এখন এটাকে আমি কি করব, ডাইরেক্টলি এখান থেকে আমি ওয়াইফাইটাকে অফ করে দিব। সরি, একটু স্ক্রল করবেন, কিছু নিউজ ফিড একটু স্ক্রল করবেন। সো কিছুক্ষণ স্ক্রল করার পর আপনারা যে কাজটা করবেন, এখান থেকে উপর থেকে নোটিফিকেশন বারটা নামিয়ে এখান থেকে আপনারা ওয়াইফাইটাকে অফ করে দিবেন, এমনকি যে সিম আপনার ফ্রি মেসেঞ্জার চলে না ওই সিমটা চালু করে দিবেন। দেন আবার এটা কিন্তু গ্রামীণ সিম, অনেকে বলে গ্রামীণ সিমে আসে না। সো গ্রামীণ সিমে অবশ্যই আসে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন ফেসবুক লাইটটা কিন্তু এখনও ওয়াইফাই দিয়ে ওপেনিং আছে। সেখান থেকে আমি একটা রিফ্রেশ করব। ওপেনিং কিন্তু আমি আপনার ওয়াইফাই দিয়ে করছি। দেখতে পাচ্ছেন বেসিক মোড চলে আসছে, সুন্দর একটা সিস্টেম। আমি আমার ইগুলো এভাবেই করি। সো আপনারা যেটা বলছে আপনারা এভাবে ট্রাই করবেন। আপনাদের যদি এগুলো করার পর না যায় তাহলে বুঝবেন যে আপনাদের সিম এমবি ভরতে হবে, কিছু এমবি ভরে ইউজ করবেন, আশা করি হয়ে যাবে। তো এই দুটো টেকনিক দুটো টেকনিকই কাজে লাগবে আপনাদের। ফার্স্টে যে ফ্লাইট মোডের সিস্টেমটা দেখেছি এটা আমি অন্য একটা ভিডিওতেও দেখেছি। ওই ভিডিওতে আশা করি আপনাদেরকে ওই ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝবেন ফ্লাইট মোডের সিস্টেমটা কত গুরুত্বপূর্ণ, কত দারুণ কাজ করে। সেই বিষয়টা অনেক দারুণ কাজ করে, আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছি কীভাবে কী করবেন। তারপরে যদি না বুঝে থাকেন ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে নক করুন, আমি আছি। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।